Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আচ্ছা, তোমাদের ওদিকে কি বৃষ্টি কমলো? আমাদের এদিকে দেখো আজও বৃষ্টি হয়ে যাচ্ছে। আচ্ছা চলো এবার ভ্লগটা শুরু করি। তোমাদের মনে আছে কদিন আগে আমি বলেছিলাম মা গেছিল আই হসপিটালে? তখন কিন্তু মা আর তারক কাকা একসাথেই চোখ দেখাতে গেছিল। আজ তারক কাকার চোখের অপারেশনের ডেট দিয়ে কাকার চোখে ছানি পড়েছে, তো সেটাই অপারেশন করে আজকে চোখে লেন্স বসবে। আর এই অপারেশন করাতে পাপা নিয়ে যাচ্ছে। মায়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু মা আজকে যাবে না, কারণ এত ঠান্ডা আর বৃষ্টি ওয়েদার। তো তোমরা তো নিশ্চয়ই জানো আমার মায়ের কোভিড হয়েছিল, আর তার জন্যই মা একটু সচেতনে থাকে।
খুশি হবো না, তোমার মায়ের লাগবে
দাদান কোনটা নিতে বলছিস?
কি শোনা,
না, ওটা লাগবে না, ওটা লাগবে না, হেলমেট লাগবে।
আজকে হেলমেট লাগবে না, আজ ট্রেনে যাবো তো কোথাও।
ট্রেনে গেলে ওই হেলমেট লাগে।
ট্রেনে হেলমেট নিলে লোকে হাসবে, হাত থেকে কেড়ে নেবে। বাবা রে।
শোনো, আসি শোনা।
হ্যাঁ, মামা মোটর সাইকেলে করে যাবে যখন, মামার লাগবে, মামা নিয়ে যাবে।
টাটা
তুমি
tata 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 টাটা করে দাও, টাটা
tata করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
কথা বলো না কিন্তু।
সাবধানে যাবে, দুর্গা দুর্গা। দাদানের চোখ যেন ভালো মতন অপারেশন।
শুনলে মাম্মামের কথা? আসলে ওর কিন্তু দোষ নেই। পাপা প্রতিদিন তো মার্কেটে যায়, আর তখন বাইক নিয়ে যায়, আর তার সাথে হেলমেটটাও নেয়। আর ও তাই আজকে বলছে হেলমেট কেন নিয়ে যাচ্ছে না। পাপা যে ট্রেনে যাচ্ছে, আর ট্রেনে গেলে যে হেলমেট লাগে না সেটাও বুঝতেই পারছে না। আসলে পাপা যখন যায় তখন হেলমেটের কথা ও প্রতিদিন মনে করিয়ে দেয়, তাই জন্যই ও আজকে হেলমেট পাপাকে পরিয়েই ছাড়বে। যাই হোক, এরপর মাম্মামকে কর্নফ্লেক্স দিয়ে আমিও চা করে নিয়ে আসলাম। হ্যাঁ জানি জানি, আমাকে সবাই দেখে এবার হেসে মরে যাচ্ছ। আজ এত গরমের মধ্যেও আমি কেন এখন চাদর গায়ে দিয়ে বসে রয়েছি? ভাই একটু বৃষ্টি হলেই আমার খুব শীত করে, তার মধ্যে 3-4 দিন ধরে টানা বৃষ্টি, তাই আমি সারা রাত তো শীতে কেঁপেইছি, আর এখনো সকালে উঠে এত শীত করছে বলে চাদর গায়ে দিয়ে বসে খাচ্ছি। আর আজ তাই জন্যই শীত কাটানোর জন্য দুধ চা করলাম।
দিন ধরে আবার বৃষ্টি ঝিরঝির করে হয়েই যাচ্ছে আর হয়েই যাচ্ছে। অনেক দিন পর, এতদিন ধরে বর্ষা হচ্ছে বলো, অনেক দিন পর।
আজ সারাদিনের জন্য যেহেতু পাপা সকালবেলা বেরিয়েছে, আর ওখানে পাপা অপারেশন করাতে গিয়ে কখন কি খাবে তার নাই ঠিক, তাই মা একদম সকালেই গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর আলু সিদ্ধ করে দিয়েছে। ওই খেয়েই পাপা কাকাকে নিয়ে গেছে অপারেশন করাতে। আর আজকে ভাই এনে দিয়েছে চিকেন। তো আজকে মা সকালবেলায় সবকিছু একদম কেটে বেটে রেখে রেডি করে এখন স্নান করতে গেছে, এরপর পুজো দেবে। আর আজ আমার এত ঠান্ডা লাগছে তাই আমি আজকে আর সকালবেলা স্নান করি, কিন্তু মামামের তো সকালে স্নান করে এমন অভ্যাস হয়ে গেছে, ওরা আবার ঠান্ডা গরম কিছুই নেই। ওকে যদি সকালবেলা ঘুম থেকে উঠিয়ে না স্নান করাই তাহলে আমার মাথা পুরো খারাপ করে দেয়, তাই ওকে স্নান করিয়ে দিই। আর এদিকে চিকেন দেখে আমার হাত শোলাচ্ছে, তাই রান্না করতে শুরু করে দিয়েছি।
দিয়েছি। ও বাবা দেখি, উমা হাঁপিয়ে গেছে, অবাক অকা লিখে দেখি দেখি দেখি। পাপা লিখিয়ে দিচ্ছিল ভিডিও কলিং করে, ওর পাপা লিখিয়ে দিচ্ছিল ভিডিও কলিং করে। অ মাত্রাগুলোই জানি, অ আ হর্ষই দীর্ঘ এর লেজ এখানে চলে গেছে। আচ্ছা, পশু দীর্ঘ, দীর্ঘ লেজ ও টিকলি উপরে উঠে গেছে।
রি, রিয়ের এইখানে একটা বেরিয়েছে, আবার এখানে একটা বেরিয়েছে। রিয়ের আকার হয়নি, রিটা ভুল হয়েছে, রিটা ভুল হয়েছে, লিটা একদম সরু হয়ে ওইখানে কোনায় চলে গেছে। এ ওই ও ও, ঠিক আছে। রি আর লিটা ঠিকঠাক করতে হবে, ঠিক আছে? আচ্ছা মুছে এবার ক খটা লেখো, না লেখো, ঝটপট মুছে ফেলো। ন্যাকড়াটাকে একসঙ্গে জড়ো করে মোছো, তাড়াতাড়ি হবে, ঠিক আছে? মুছে নাও, লেখো।
হ্যাঁ, যেটা বলছিলাম, যেহেতু চিকেন এনেছে তাই আমার হাতটা শোলাচ্ছে, তাই আমি ভাবলাম যে মা আস্তে আস্তে আমি রান্নাটা তাহলে ততক্ষণ করে নিই। আর এদিকে রান্না করতে করতে মামামকে একটু লিখিয়েও নিচ্ছি। এখন তো মামাম নিজে নিজে অনেকটা লেখা শিখে গেছে, তাই জন্য ওকে টাস্কগুলো দিয়ে আমি এদিকে রান্নাবাড়ি করছি। আর ও এটাই খুব ভালোবাসে। ওই আমি যদি একটু ওর মুখের সামনে বসে থাকি না, ও না লিখতে চায় না, তাই একটু একটু করে লিখছে আর গিয়ে দেখে আসছি।
কেমন বৃষ্টি হচ্ছে দেখো, পুরো ভেজা ওয়েদার। আমাদের পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা হয়েছে, ছোট্ট ছোট্ট, দেখো কত পেয়ারা হয়েছে। আগের দিন এই কাঁঠালটা দিয়ে গেছিল, এই কাঁঠালটা দিয়ে গেছে ভাইয়ের এক বন্ধুর মা, ওই কাঁঠালটা দিয়ে আজকে পুজো দিয়েছে। এই দেখো ট, ট লেখো এখানে, তারপরে কাঁচকলার মতন ঠ, ট ঠ ড ঢ, দেখে দেখে লেখো, ঠিক আছে? লেখো লেখো, ঝটপট লেখো, ঝটপট লেখো, ঝটপট ঝটপট ঝটপট।
লিখতে পারছি না তো, আমি লিখতে পারছি।
ট লেখো, সোজা করে একদম ঘুরিয়ে দাও কলের মতন। নাও, ব্যাস, ওই দিয়ে ঘোরাও, হ্যাঁ হ্যাঁ ঘোরাও, হ্যাঁ টিকলি দাও, হ্যাঁ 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 টিকলি দাও, টিকলি দাও, মাত্রা দাও, মাত্রা দাও, মাত্রা দাও, এখান দিয়ে, এখান দিয়ে মাত্রা দাও। ট, মাটন বলছে যে চিকেনের কালারটা দারুণ হয়েছে, দুর্দান্ত একেবারে যাকে বলে, হেভি হয়েছে।
মার আর পুজোর একটুখানি বাকি, আর এদিকে আমার রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আলু দিয়ে দিয়েছি, এবার ঝোল দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, তারপরেই চিকেনটা রেডি হয়ে যাবে। আর আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা আছে, তাই ভেবেছি আজকে চিকেনের একদম ঝোলই করব না, চিকেনটা আজ একটু গ্রেভি গ্রেভি কষা কষা করে করব। আসলে কি বলতো, আমাদের খাওয়া দাওয়াটা একটু ওয়েদারের ওপরই ডিপেন্ড করে। এরপর আমি গেছিলাম স্নান করতে, আর এসে দেখি মা মামামকে নিয়ে খাওয়াতে বসেছে। আজকে সকালের খাওয়াটা মামাম ওর দিদিয়ার হাতে খাচ্ছে, যদিও বা প্রতিদিন মা ওকে খাইয়েই দেয় রাতে, কারণ আমি তো লাইভে বসি, তাই লাইভে থাকলে তো ওকে খাওয়াতে পারি না, তাই মাই খাইয়ে দেয় রাতে। আর তোমরা তো জানো ফেনা ভাত মামামের কতটা পছন্দের খাবার, তাই দেখো না মা দিচ্ছে আর কতকত করে গিলে খেয়ে নিচ্ছে। এরপর আমি নিয়ে বসলাম খেতে। আমার না বেশি আজকে খেতেই ইচ্ছা করছে না, তাই দেখো একটা ছোট্ট বাটিতে করে আমি নিয়ে বসেছি। আসলে কি বলতো, আমি এত মোটা টাইট ফেনা ভাত একদম পছন্দ করি না, আমি আবার ঝোলা ঝোলা পাতলা ফেনা ভাতটা পছন্দ করি, তাই আরও খেতে ইচ্ছা করছে না। এরপর দেখো কাপে চা পাতা দিয়েই রেখেছিলাম, এটা গ্রিন টি। স্নান করার আগে গ্যাসটা সব মুছেই গেছিলাম, মা যেহেতু স্নান হয়ে গেছে তাই মাকে বললাম তোমার আর হাত দিতে হবে না, আমি গ্যাসটা মুছে দিই। আর গ্যাসটা মুছে চায়ের সরঞ্জাম সব রেডি করে রেখেছিলাম। গ্রিন টির আর সরঞ্জাম কি, শুধু চায়ের পাতা আর জল। তো এই গ্রিন টিটা না আমি সকালের খাবারে 1 ঘন্টা কি 1.5 ঘন্টা পরেই খাই। আর গ্রিন টিটা খেতে খেতেই আমি দুপুরের লাইভটা করি। এতে কি হয়, তোমাদের সাথে কথা বলার এনার্জিটা খুব ভালো পাই। আচ্ছা এবার চলো দেখাই লাইভ চলাকালীন কে এসছে বাড়িতে।
লাইভ চলছে।
হ্যাঁ,
প্রতাপদা এসেছে আজকে আমাদের বাড়িতে।
ভাত নিচ্ছে, ভাত দাও।
প্রতাপদা আজকে বেশি কিছু রান্না হয়নি, তোমাকে শুধু চিকেন দিয়ে আজকে খেয়ে দিয়েছি। কতদিন পর তুমি এসেছো বলো তো? কিভাবে তাকাচ্ছে দেখো, কিভাবে তাকাচ্ছে,
তুই আমার দিকে, ও নিনার দিকে তোল।
কিভাবে তাকাচ্ছে দেখো। কতদিন পর তুমি আসলে বলো? এই প্রতাপদা আসে বৃষ্টিতেই আসে, আগের বারও কবে এসেছিল না সেই?
এক বছর পরে এসছে একদম।
এই না না, তার আগে এসেছিল, বৃষ্টিতেই এসেছিল।
না, এসছিলাম সেই ইয়ের সময়,
কিসের সময় বলো তো? না একবার বৃষ্টিতেই এসেছিলে।
তার আগে একবার,
মার তখন, মার, হ্যাঁ মার
করোনায় আমার কাপড় চোপড় নিতে এসেছিল।
না না, তারপরে
তখন কোভিড হয়েছিল, তখন এসেছিল।
না না, তারপরে এসেছে।
ব্যাস ব্যাস ব্যাস,
তারপরে আমাদের জামাইবাবুর কাজের সময় এলাম। আমাকে আর ভাত দিল না।
না তখন দুইবার এসেছিল।
আর তো দাও ভাত।
ওই ঘরে বসে একদিন ফুলকপি করেছিলাম, বলো প্রতাপদা? ওই ঘরে একদিন ফুলকপি দিয়ে ভাত খেয়েছে, তখন মামু হয়নি, মার তখন কোভিড হয়েছিল। নাও জল খাও।
আজকে ওকে আমি নিয়ে
হ্যাঁ নিয়ে যাও, ওকে নিয়ে যাও প্রতাপদা, নিয়ে যাও।
আমাদের বাড়িতে
নিয়ে যাবে মাম্মা?
না।
আমাদের
নিয়ে যাও, নিয়ে যাও, চলে যাও।
না।
গেলে এরকম একটা বাছুর আছে, তার সেও দুধ খাচ্ছে।
মামা ছোট বাছুর আছে, ছোট্ট একটা গরু আছে, কুত্তি গরু,
তুই
না, এইগুলো নিয়ে এসো এখানে, এইখানে নিয়ে এসো এইগুলো।
হাম্বা আছে, কত্তি হাম্বা। ওইগুলোকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে?
তাহলে গাড়ি দে, তাহলে তুলে আনবো তো। ওরা
নিয়ে
আচ্ছা খাও দাও, খাও
গাড়ি,
আসো এখানে,
দাও।
হ্যাঁ,
নিয়ে আসো এখানে।
প্রতাপদা আমি রান্না করেছি, ভালো হয়েছে? আসলে প্রতাপদা খুব লজ্জা পাচ্ছে, প্রতাপদা ক্যামেরাতে খুব লজ্জা পায়।
এই লজ্জা।
এই লজ্জা, প্রতাপদা খেলতে গিয়ে প্রতাপদা সামনের দাঁতটা ভেঙে গেছে, এমন বল ছুঁড়েছে মুখে, তার জন্য আমি
এটা আজকের নয়, এটা সেই মগরার মাঠে, মগরার মাঠে।
মগরার মাঠে।
আর তিনটা মামার কি হয়েছিল বলতো?
আচ্ছা হুম
একজনা যাদবপুরে খেলতে গেছিল, একজনা যে হুমড়ি খেয়ে ওর এই যে এই আঙুলটার মধ্যে একবার তার দাঁত আবার এখানে ঢুকে গেছে।
হুম ই বাবা, একটা মামার দা হয়েছে এরকম। আমার কি অবস্থা, পায়ের মধ্যে দাঁত ঢুকে গেছে, যে
কলকাতা যাদবপুরে।
ঠিকই তো, ওর মাথার সঙ্গে আমার দাঁতের সঙ্গে পুরো পেয়ে
ভাবা যায়।
ওইটাই হয়, ওইটাই হয়।
গেছে।
আমারও হয়েছিল, আমার ছোটবেলায়, কেন আমার ছোটবেলায় খেলতে গিয়ে এই দেখো আমার ভুরুটা কাটা দেখছো,
আর তোর বাবা তো হাঁটু ভেঙেছে, চপালার দাঁত।
যে চপ আমাদের বাড়ির সামনে, ও ছোটবেলায় আমরা খেলতাম, ওই ওর দাদাই হয় আর কি, ও তো খেলতে গিয়ে ও হ্যাঁ দাঁত বের করতে করতে আসছে আর আমি এই দিকে করতে করতে যাচ্ছি, আর ও আমার থেকে লম্বা ছিল, ওর দাঁত এসে পুরো এরকম ঢুকে গেছে, এই ভুরু মুরু কেটে রক্ত বেরোচ্ছে।
পায়েতে কত কাটা কর, হাঁটু গে হলো।
আর গরমকাল আমি ঘাম ঝাড়ছি, ঘাম ঝাড়ছি, তো বুঝিনি কেটে গেছে, ছোটো ছিলাম কত তখন, মনে হয় 5 বছর বয়স, দিয়ে এরকম কেটে গিয়ে এই অবস্থা।
মামা দেখি বই বই মামা
আমার জানো ভুরুটা দেখো কাটা।
দেখি কই মাম্মা?
এই যে দেখো, এই যে, এই যে।
ছোটবেলায় খেলতে খেলতে কার না হাত পা কেটেছে, আর সেটার দাগ এখনো পর্যন্ত কারোর গায়ে নেই, সেরকম কোনো ব্যক্তি আছো এখানে? তাহলে নামটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। কিছু কিছু দাগ শরীরে আর মনে স্মৃতি হয়ে পুরো গেঁথে যায় সারা জীবনের জন্য। যাই হোক, এবার চলো লাঞ্চ টাইম হয়ে গেছে, চলো ঝটপট খেয়ে নিই। আজকে তো বিশেষ কোনো পদ নেই, শুধু হয়েছিল আলু উচ্ছে ভাজা আর এই যে chicken kosha. আর চিকেন মাটন কষা হলে তো আমার আর কিছুই লাগে না, এটা আর নতুন করে তোমাদেরকে কি বলবো, এতদিনে তোমরা জেনেই গেছো। এদিকে মামামের কিন্তু আগে খাওয়া হয়ে গেছে, মা খাইয়ে দিয়েছে আজকে দুপুরেও, তাই ও এখন দেখো বালিশ পেতে বিছানা করে ঘুমানোর তোড়জোড় করছে, একেবারে পাকা বুড়ি আর কি। নিজের বালিশ তো পেতে চাই, আবার আমি শোবো তারও বালিশ পেতে রেখে দিয়েছে। যাই হোক, আজকের চিকেন কষাটা বেশ ভালোই করেছি কিন্তু। কদিন টানা চিকেনের ঝোল আর স্যুপের পর এরকম চিকেন কষাটা বেশ ভালোই লাগছে ভাত দিয়ে খেতে।
কি হয়েছে? চশমা দাদান খুলবে না এখন মা, যখন এখন চশমা এখন খুলবে না, ডাক্তারবাবু বারণ করেছে।
না দেখবো, না দেখবো, না দেখবো,
না না না,
না দেখবো।
ওই তো এমনি দেখা যাচ্ছে তো।
এরপর সন্ধ্যা 7টা নাগাদ পাপা তারকাকাকে চোখ অপারেশন করে নিয়ে এসেছে বাড়িতে। আর তারকাকা যেহেতু কালো চশমা পরে আছে, এইভাবে তো কোনোদিনও তারকাকাকে দেখেনি মাম্মাম, তাই তারকাকা চশমাটা খুলে দেওয়ার জন্য ও একদম ব্যস্ত হয়ে পড়েছে। যাই হোক, এবার তোমাদের বলি, অপারেশন খুব ভালোভাবেই হয়েছে আর তারকাকাও ভালো আছে, আর এটাই ভগবানের অশেষ কৃপা। আচ্ছা, আজকের ভিডিওটা তাহলে এবার এখানেই শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দুপুর 1টা আর রাত 9টার সময় আমি কিন্তু লাইভে আসি, তোমার অপেক্ষা অবশ্যই করব, চলে এসো কিন্তু। টাটা।